ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ের একটা ম্যাপ দেখে নেব, মানে যেই টপিকসগুলো পড়লে তুমি এই অধ্যায় সম্পর্কে একটা চমৎকার ধারণা পেয়ে যাবা। মানে একটা জিনিস আছে না যে একটা জিনিস তোমার যদি হচ্ছে নখ দর্পণে থাকে তখন তুমি ওই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারো। তো এই ম্যাপ দেখে বা এই প্রবাহ চিত্র দেখে তুমি এরকমটা বুঝতে পারবে। তো এখন একটু প্রবাহ চিত্রটা তুমি যদি একটু খেয়াল করে দেখো, এখানে হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব হচ্ছে অধ্যায়। এইটাকে আমরা টোটালি হচ্ছে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এখানে হচ্ছে আমরা তাপ আর তাপমাত্রা নিয়ে আলোচনা করব, তারপরে পদার্থের তাপীয় প্রসারণ নিয়ে, মানে তাপ দিলে যে পদার্থ প্রসারিত হয় সেটা নিয়ে আলোচনা করব। এরপর পদার্থের অবস্থার পরিবর্তনে তাপের প্রভাব, মানে অবস্থা পরিবর্তনের জন্য তাপ কিভাবে প্রভাব রাখে সেই টপিকসটা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা টোটাল চ্যাপ্টারটাকে এই তিনটা ক্যাটাগরিজে মোটামুটি আমরা ভাগ করতে পারি। এরপরে দেখো এখানে তাপ ও তাপমাত্রার মধ্যে পদার্থের তাপমাত্রিক ধর্ম নিয়ে আমরা আলোচনা করব। তারপরে পদার্থের তাপমাত্রিক ধর্মের মধ্যে হচ্ছে থার্মোকাপল এবং থার্মোমিটার, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই থার্মোমিটার আলোচনা করতে গিয়ে আমরা যে তাপমাত্রার তিনটা ইউনিট, একটা হচ্ছে সেলসিয়াস, একটা হচ্ছে ফারেনহাইট এবং একটা হচ্ছে কেলভিন, এই তিনটা ইউনিট নিয়ে আমরা আলাদাভাবে হচ্ছে যে এখানে কথা বলে থাকি। তারপরে পদার্থের তাপীয় প্রসারণ। এখন পদার্থ তাপীয় প্রসারণটা হচ্ছে তিন রকম পদার্থ থাকে, কঠিন পদার্থ, তারপর হচ্ছে বায়বীয় পদার্থ এবং হচ্ছে তরল পদার্থ। তো কঠিন পদার্থের প্রসারণটা আবার তিন ভাবে ঘটে থাকে, একটা হচ্ছে কি দৈর্ঘ্যের প্রসারণ, একটা হচ্ছে ক্ষেত্রফলের প্রসারণ, আর একটা হচ্ছে আয়তন প্রসারণ। আমরা এই তিনটা টপিকস নিয়ে আলাদা করে এখানে আলোচনা করি। তারপর হচ্ছে তরলের তরল পদার্থের প্রসারণ। তরল পদার্থের প্রসারণ আবার দুই ভাবে হয়ে থাকে, একটা হচ্ছে প্রকৃত প্রসারণ আর একটা হচ্ছে আপাত প্রসারণ। এই দুইটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। আর গ্যাসীয় পদার্থের যে প্রসারণ সেটা হচ্ছে ধ্রুব চাপে প্রসারণ, মানে চাপ কনস্ট্যান্ট রাখা অবস্থায় গ্যাসীয় পদার্থ কিভাবে প্রসারিত হয় সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। এরপরে আসো আমাদের যে পদার্থের অবস্থা পরিবর্তনের তাপের প্রভাব। এখানে যেমন দেখো একটা জিনিস হচ্ছে গলন, তো তাপ দিলে হচ্ছে পদার্থ গলতে থাকে। এই গলনের মধ্যে হচ্ছে আবার কি আছে, আমাদের গলনের সুপ্ত তাপ জিনিসটা কি সেই সম্পর্কে আমরা এখানে আলোচনা করে থাকি। এরপরে আছে বাষ্পীভবন। বাষ্পীভবন আবার হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে বাষ্পায়ন আর একটা হচ্ছে স্ফুটন। আর এই দুইটা সম্পর্কে জানার জন্য আমাদের আবার বাষ্পীভবনের সুপ্ত তাপ সম্পর্কে একটু জানতে হয়। এছাড়া আরেকটা জিনিসের সাথে আমাদের হচ্ছে ঘনীভবন অ্যাড করা আছে। ঘনীভবন জিনিসটা হচ্ছে কি, বাষ্প থেকে হচ্ছে যে আমরা আবার তরল পদার্থে পরিণত করতেছি, এই যে ঘনীভবন। এবং হচ্ছে সর্বশেষ যেটা আরেকটা জিনিস হচ্ছে আমরা আলাদা করে আলোচনা করতে পারি, একটা হচ্ছে আপেক্ষিক তাপ সম্পর্কে, ক্যালোরিমিতির মূলনীতি সম্পর্কে, এবং ক্যালোরিমিতির যে মূলনীতি সেই মূলনীতিটি হচ্ছে গৃহীত তাপ সমান হচ্ছে বর্জিত তাপ। এই টোটাল প্রত্যেকটা পয়েন্ট নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়। এই পয়েন্টগুলো সম্পর্কে তুমি একটা ধারণা নিয়ে নিলা যে এই চ্যাপ্টার সম্পর্কে হচ্ছে আমরা কিভাবে আলোচনা করতে পারি বা এই কি কি বিষয়গুলো আমাদের এখানে গুরুত্বপূর্ণ বা আলোচনা থাকে। তো এই জন্য আমরা চ্যাপ্টারের শুরুতেই ম্যাপটা দিয়ে থাকি। আর এই বইগুলো, এই এই ম্যাপটা আমরা কোথায় দিয়েছি, ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।